হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি এই এখানে আটটা যেটা ছোটো ছোটো সেটার একটু ঝাল করব, প্লেন একদম ঝাল, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা অনেকেই তো সর্ষে বাটা পোস্ত এইভাবে তো খান। এই দেখুন, তেলের মধ্যে আমি টমেটোটা কুড়ে নিয়েছি, আদা আর একটু হলুদ, এইগুলো দেবো। এটা খালি একটু ভাজা হোক, মাঝে মাঝে আপনারা এইভাবে করে খাবেন, ভালো লাগবে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে একটু ধনে জিরে গুঁড়ো আছে। আর দেখুন এই লঙ্কাটা আর কি পুরোপুরি পেস্ট নয়, আদা আর কি গোটা লঙ্কা এখানে পাওয়া যায়। আর ধনে জিরে গুঁড়ো অল্প, আর একটু গোলমরিচের গুঁড়ো, এইগুলো সব দিয়ে দেবো। এবার মাছগুলো একটু দিয়ে, এবার এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। এগুলো তো ভেঙে যায়, বেশি নাড়ানো যাবে না। এর মধ্যে আমি এবার একটু জল দিয়ে দেবো। এই দেখুন, একটু মশলাটা একটু এ করে এখানে একটু, কিন্তু ঝোল হবে না, একদম মাখা মাখা থাকবে এটা। বেশি মাছের ঝোল ভালো লাগবে না। এইভাবে আপনারা খাবেন। একটু। আর এইদিকে আমার আলু বেগুনের একটু মাছের বাকি চারাপোনা আর কি, ছোটো ছোটো মাছ যেগুলো হয় সেগুলো একটু, এটা আলু বেগুন, এতে বেশি কিছু মশলা নেই, আদা ধনে জিরে একটু গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো একটু, এবার মাছগুলো দিয়ে দেবো। এই আপনাদের সঙ্গে একটু এই দেখুন।
সিম্পল, মাঝে মাঝে পাতলা পাতলা এরকম ঝোল ভালো লাগে, বেশি করে এই ছোটো যে মাছগুলো থাকে এগুলো। কাঁচকলা তো রোজ পাবো না, যেদিন পাই সেদিনই আনা হয়। গাছে, আমার এখানে গাছে পেঁপে আছে, পেঁপে দিয়েও করা যায়, কিন্তু আজকে সদ্য বেগুন দিয়ে করলাম। তা আপনাদের একটু শেয়ার করলাম। একটু ফুটে গেলে এটা নামাবো। এই দেখুন, একটু জোরে করতে ভুলে গেছিলাম, জোরে করে দিলাম। আর একটু জলটা একটু শুকিয়ে যাক, বেশি একটু ভালো লাগবে না। এই দেখুন আমার হয়ে গেছে এটা। গ্যাসটা বন্ধ করলাম, এরকমই থাকবে। এই আমার আলু বেগুন দিয়ে মাছের ঝোল। আপনারা সিম্পলভাবে বানিয়ে খাবেন, সেটা বেশি টেস্ট লাগে, ভালো লাগে। অনেক কিছু মশলা দিলে ভালো লাগে না। তবে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।